কতটুকু জল ঢুকছে?
ঘরো মোটামুটি অতটুকু জল আছে, হাফ, এক হাত আধা হাত
এক হাত আধা হাত। তো আপনারা কোনো রিলিফ উলিফ পাইছিলেন?
না, কিছু।
যে একজন দাদা, ওনার বাসা হয়েছে ওইটা, আর এই দিক থেকে উনি হেঁটে হেঁটে, মনে হচ্ছে তো এটা জায়গার নাম কিতা?
কোনো লাইন নাই। পূর্ব গজা।
জায়গাটা পূর্ব এরকম হয়েছে, মানে একটা ঘরের ভিতরে, মানে রাস্তা, মেইন রাস্তা এই দিকে। বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর বন্যায় প্লাবিত যেগুলো জায়গা আছে আমাদের এই ধলাই, পূর্ব ধলাইয়ের যে মাধবপুর, তারপর পুনিখাল, এই জায়গাতে আমি এসেছি একটু বন্যার জল দেখার জন্য। তো বর্তমানে আমি মাধবপুরের যে ব্রিজ আছে, এই ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি। ওইখান থেকে আমি দেখাবো দুই একটি ঘর বন্যায় প্লাবিত হয়ে মানে একদম ডুবে আছে এই জলের মধ্যে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং আরও কয়েকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা একটু পুরো করে দেখবেন, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাধবপুর যে পুনিখালের ব্রিজটা, ওই সামনে ব্রিজটা। আর আপনারা ভুবনডর, এই দিক থেকে ভুবনডর যদি আসেন তাহলে আসতে পারবে। আর এই জায়গাটা, এখানে কয়েকটি ঘর আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি যেতে পারবো না। ওই জায়গাতে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই দেখো জলের তলে, একদম একদম জলের নিচে এই ঘরটি। এই ঘরের আসা যাওয়াটা জানি না কোন দিকে হচ্ছে, যাই হোক, কিন্তু এই জলগুলো যাবে কোথায় গিয়ে যাবে, মানে যাওয়ার কোনো রাস্তা আছে কি এখান থেকে আমি বুঝতে পারছি না। ওই দেখো, এইদিকে লোক দেখতে পাচ্ছেন এদিকে। আর এখানে কয়েকটি ঘর এই বন্যায় প্লাবিত হয়েছে। এটা হচ্ছে তোমার মাধবপুর যে ব্রিজ আছে, এই ব্রিজের পাশে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের কিনারে। আর এটা হচ্ছে মেইন রোড, যেটা মানে দর্মি টু ভুবনডর যে যাওয়ার একটা রোড আছে, এই রোডটা এটা। তো এখানে অনেক জল জমা আছে। আমি আর একটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ এই জলের পরিস্থিতিটা। বর্তমানে বৃষ্টি না হওয়ার কারণে মনে হচ্ছে জলটা একটু স্থির হয়েছে। তো চলো আরও একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। আরেকটি জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে শুকতলা। আপনারা দেখতেই পারছেন এই যে বন্যায় প্লাবিত হয়েছে, প্রচুর জল জমা জল এই জায়গাতে আছে। এখন জলটা কবে বেরোবে বলা যাচ্ছে না। অ্যাকচুয়ালি এই জায়গাগুলো একটু উঁচু, এর গতিকে দুই একটা ঘর আছে উঁচু জায়গাতে, এই জন্য ঘরে ঢুকেনি। কিন্তু এই যে ক্ষেতের জমিন যেগুলো আছে, এইগুলোতে পুরো একদম জলমগ্ন, দেখতেই পাচ্ছেন। আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পুনিখাল বাজারের যে মেইন রোড, এই রোডের উপর দিকে জল যাচ্ছে। আর এই দিক থেকে জলগুলা এসে একটা ঘরের ভিতরে জল যাচ্ছে। আপনারা দেখেন কি পরিমাণ, এই দেখতে পাচ্ছেন এই যে জলগুলা, এটা হচ্ছে পুনিখালের জল। আর এই জলটা এই দিক থেকে আসছে এবং আমার গাড়িটা আজকে ধোয়া হয়ে যাবে এই জায়গাতে। তো এই দেখেন, এই দিক থেকে এই পুনিখালের জলগুলা এসে রোডটা ক্রস করে যাচ্ছে। এটা পুনিখাল বাজার, এই বাজারের দৃশ্য। এখানে প্রত্যেক শনি মঙ্গলবারে বাজার হয়। আর এখানে একটা মেডিকেলও দেখতে পাচ্ছি। মেডিকেলের পাশের যে গল্লি আছে, এই গল্লি দিকে জলগুলা নেমে যাচ্ছে। কি পরিমাণ জলগুলা নেমে যাচ্ছে আপনারা দেখেন। এই জায়গাটা কীরকম হয়েছে, মানে একটা ঘরের ভিতরে মানে রাস্তা, মেইন রাস্তা, এইদিকে ওনারা বাইরেন, মানে ঘর থেকে রাস্তার মধ্যে আসেন, মেইন রাস্তা দিকে জল যাচ্ছে, মানে কি পরিমাণ স্পিডে যাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারবেন। বর্তমানে আমি আছি জীবনগ্রাম, জীবনগ্রাম যে গাঁও পঞ্চায়েত আছে, এই গাঁও পঞ্চায়েতের পাশে। তো এখানে আমি একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি, প্রচুর জলের কষ্ট করে একজন দাদা, যে একজন দাদা, ওনার বাসা হয়েছে ওইটা। আর এই দিক থেকে উনি হেঁটে হেঁটে মনে যাবেন। তো দাদা, একটু আসুন তো এদিকে। আপনার নামটা কি?
জিতেন্দ্র রায়।
সত্যেন্দ্র রায়। তে আপনার ঘরে জল ঢুকি গেছে নি?
হয়, জিতেন্দ্র রায়।
জিতেন্দ্র রায়। ঘরে জল ঢুকছে নাকি?
হয়, হয়, ঢুকছে।
কয়দিন থাকি?
ও তো 4-5 দিন।
তো আপনি কিরকম চলরা বর্তমানে?
ও তো দেখেন জলের মাঝে আওয়া যাওয়া।
ও, ফ্যামিলি মানে ফ্যামিলির কয়জন আছে?
সব ঘরো।
ও, তো তারা মানে বাইরে আসা ও, তো এটা জায়গার নাম কিতা?
বাইরে কোনো লাইন নাই। পূর্ব গজাল।
দেবীপুর না?
দেবী, পূর্ব গজালঘাট।
জীবনগ্রাম না কিতা?
ওই জিপি জীবনগ্রাম।
ও, জিপি জীবনগ্রাম আর পূর্ব গজালঘাট।
গজালঘাট। হ্যাঁ।
তো এখন বর্তমানে আপনারা খাওয়া দাওয়া কিরকম কররা?
ও তো ঘরো কোনো রকম জায়গা আছে খালি ভিতরে।
মানে ভিতরে জল ঢুকি গেছে নি পুরা?
ভিতরে জল ঢুকছে না, নিচে রইছে।
আচ্ছা, নিচে রইছে।
হ্যাঁ, নিচে রইছে।
ওই দেখতে পারা, এই যে ঘরটা, ওনার ঘর। আর এখানে প্রায় অনেক ঘর আছে, মানে নদী, এই জলের মধ্যে নিচে আছে।
নিচে। এই ঘরও ওরকম।
তো আপনার লেডিস কেউ আছে ঘরে?
আছে।
কে কে আছে ঘরে?
লেডিস আছে তো, মেয়ে একটা আছে আর তো বউ আছে।
আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে যে আপনি রুজি রোজগার করার অসুবিধা কিরকম?
রোজগারি মানুষ। এটা তো কষ্ট করবে জানি, তার তো খালি দোকান বাকি চাকি।
আচ্ছা, তো রিলিফ উলিফ পাইছিলা কি?
না, না, কিচ্ছু পাইছি না।
কিচ্ছু পাইছো না। তোমরার এইদিকের পঞ্চায়েত মেম্বার কেউ?
পঞ্চায়েত তো বনছইন না, মেম্বার তো অনো বাপন রায়।
তো কোনো রিলিফের ব্যবস্থা করছেন না?
আবো কোনো কিছু হইছে না।
আচ্ছা, আচ্ছা। তো আপনি চাইরা, আপনি একটু কইন যে এরকম রিলিফ উলিফ দিলে মানে ভালো হইব, একটু ভিডিওটা তো চাইব।
আচ্ছা।
একটু কইন।
মানে আমরারে একটু সাহায্য করলে সরকার তনে আমরা তো ভালো হইল অনেক। আমরা তো এখন বেজান অসুবিধাত আছি, জলে ডুবাই লিছে বাড়ি ঘর, আমরা চলবার মতো কোনো উপায় নাই।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে মোটামুটি কয়টা পরিবার হইব?
বেশিরভাগ ও আমরার পরিবার।
ও বাড়িটা ডুবাইছে নি?
এটা ডুবাইছে না।
না, না, ওই যে একটা হ্যাঁ।
ওই যে না ওটা। না, এটাও ডুবাইছে না।
ও, এটা রাস্তা ডুবাইলিছে না?
রাস্তা ডুবাইছে, ঘর ডুবাইছে না।
আচ্ছা, আচ্ছা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বারবার বলছি, যারা যে এই বন্যায় আক্রান্ত হয়ে থাকেন, ওনাদের পরিবারের মানে এত কষ্ট, এটা মানে ওনারাই বুঝবেন, কিন্তু আমরা বুঝবো না, কারণ আমরার দিকে ফ্লাড হয়নি এই জন্য। তো আমি আপনাদেরকে সবাইকে বলবো, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করেন, যাতে উপর লেভেলে যায়। আর এই গ্রামে এসে যারা বন্যা ফ্লাডের যে এফেক্ট আছে, ওনাদের কিছু সাহায্য করার জন্য। তো এখানে আমি অ্যাকচুয়ালি আজকে এসেছি, আমি কালকে পরশুর মধ্যে আসবো। আমি একটা প্ল্যান করেছি কিছু চাল ডাল নিয়ে এনে ওই যারা বেশি মানে অত্যন্ত গরিব, যারা মানে দিন মজদুর, ওনাদেরকে কিছু খাবার, বা খাবার বলতে আমি তো পুরো দিতে পারবো না, প্রায় এক দুদিনের খাবার, ডাল চাল যাই হোক আমি দেওয়ার একটা প্ল্যান করেছি। তো যাই হোক, আমি ওনার সাথে কথা বলেছি। আর এই সাইডে দেখেন, এই সাইডে পুরা এই যে জল, এই নালাটার নামটা কি দাদা? নালার নামটা কি? ফুনিখাল নালা। এই ফুনিখালে এই জলগুলা কই দিকে ঢুকছে?
ও তো ফুনিখাল।
এটা ঢুকছে কোন দিকে?
ও হদিকে।
ওদিকে জল ঢুকেননি এখনো?
আর এই জল এই হদিকে ঢুকে, ও হদিকে।
আচ্ছা, আচ্ছা, এই জলগুলা মানে এই দেখতে পারা প্রচুর জল, এই জলটা ওইদিকে ঢুকছে। ওই যে একটু আগে আমি দেখেছিলাম ওই সামনে বাজারের মধ্যে একটা ঘরের মধ্যে জল ঢুকে এই সাইডে পুরো এই গ্রামটা, এখানে প্রায় 10-15 পরিবার আছে, এই পরিবার একদম এই জলের নিচে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন আর আমি চেষ্টা করব ওনাদেরকে ইয়ে করার জন্য। তো আমি আরেকজন দাদার সাথে আমি কথা বলবো, ওনারও বাসা এই জায়গাতে আর জলের নিচে। তো দাদা, আপনার নামটা?
আমার নাম সঞ্জীব রায়।
সঞ্জীব রায়। তো আপনি ফ্লাডে কদিন থেকে আমরা
আজকে গত 4-5 দিন থেকে মানে জলটা।
জলটা ঘরের মধ্যে।
হ্যাঁ, গরম মোটামুটি অতটুকু জল আছে, হাফ, এক হাত আধা হাত।
কতটুকু জল ঢুকছে? এক হাত আধা হাত। তো আপনারা কোনো রিলিফ উলিফ পাইছিলেন?
না, কিছু তো না।
পাইছো না, না নি? তো কিতা সরকাররে কিছু কইতে চাও নি? সরকারের কাছে বা আমরার লোকাল মন্ত্রী যারা আছেন?
ওই আমরা তো কইতে চাই, তারা সাহায্য তো করতো, আমরা কিছু সাহায্য পাইলে তো আমরা কিছু ভালো হইতাম। বা এই জলের মাঝে বাচ্চা কাচ্চা লইয়া বেজান কষ্ট করিয়া, ওনার বুক জলে আওয়া যাওয়া করিয়া, তো বেজান কষ্ট করিয়া।
আচ্ছা, আচ্ছা। ও, আচ্ছা, তো মানে বর্তমানে ফ্যামিলি কয়জন আপনারা?
বর্তমানে আমরা রইলাম গিয়া, আমরা কত, তিন, পাঁচজন না? পাঁচজন।
ও, তোমরা মানে তোমরা ভাই ভাই নাকি?
ও, আমরা ভাই ভাই।
আপন ভাই মানে একসঙ্গে থাকো নি?
হয়, আমরা ভাই ভাই।
আচ্ছা, আচ্ছা। তো এই জায়গার মধ্যে, জীবনগ্রামের মধ্যে, জীবনগ্রাম তো?
জীবনগ্রাম জিপি। জিপি, জিপিটা জীবনগ্রাম।
জীবনগ্রাম জিপি।
আর এমতে গজালঘাট।
গজালঘাট।
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, ওনার যে কথাগুলো আমি, অ্যাকচুয়ালি আমি বর্তমানে এই জায়গাতে এসেছি, জীবনগ্রাম যে গাঁও পঞ্চায়েতের সংলগ্নে। এখানে এসে আমি দুজন ফ্লাড এফেক্ট যে ফ্যামিলি আছে, ওনাদের সাথে আমি কথা বলেছি। তো জানি না এরা এখন অবধি 4-5 দিন থেকে ফ্লাডে এফেক্ট, কিন্তু কোনো সাহায্য সময় পাননি। তো আমি চেষ্টা করছি, আমি আমার নিজের তরফ থেকে আমি কিছু সাহায্য ওনাদেরকে, দু তিনটা পরিবার আছে এখানে আমি দেখেছি। তো আপনাদেরকে আমি বলবো ভিডিওটা শেয়ার করবেন। আর যদি বড় লেভেলে, সরকারের লেভেলে যদি এইটা পৌঁছে দেয়, আপনারা প্লিজ একটু দয়া করে এই গ্রামের যে দুই তিনটি পরিবার আছে একদম জলের নিচে, ছোট ছোট বাচ্চা আছে, স্কুলেও যেতে পারছে না, মানে ফ্যামিলিতে মানে লেডিসও আছে। তো ওনারা বর্তমানে দিন মজদুর, এখন এই বন্যার মধ্যে কোথায় গিয়ে ওনারা এই কাজ করবেন বা পয়সা পাবেন বা, আর এমনিতে বর্তমানে ফ্লাডের জন্য বাজারে সবজি দাম হয়ে যাচ্ছে। আর এটা আমি বারবার বলে দিচ্ছি যে যারা গরিব গুড়া লোক, যারা দিন মজদুর, বাজারে যারা দোকানদার আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা দামটা একটু কমাবেন, কারণ বেশি দাম নেবেন না, প্রায় 1-2 টাকা বেশি নেন, কারণ জল আপনাদেরও আনতে একটু অসুবিধা হচ্ছে। এটা না যে আপনারা 10 টাকার আলু 50 টাকা নিচ্ছেন। তো এইটাই আমি আপনাদেরকে বলবো। আর আমি আগামীকালকে চেষ্টা করব ওনাদের কিছু রিলিফ দেওয়ার জন্য আমার তরফ থেকে, কারণ ওনাদের মানে দু তিনজন ফ্যামিলি আছে এখানে, দু তিনটা ফ্যামিলি আছে। তো যাই হোক, জলের নিচে আছে, আমি আপনাদেরকে দিই। এটা হচ্ছে জীবনগ্রাম গাঁও পঞ্চায়েতের যে সংলগ্ন যে গ্রাম, যেটা গজালঘাট, যে গজালঘাট এরিয়া যে সুপরিচিত, পূর্ব গজালঘাট। তো যাই হোক, আমি এই জায়গাতে বর্তমানে এসে ওনাদের সাথে কথা বললাম, ওনাদের মনের কথাটা জানলাম যে ওনারা আজকে প্রায় 4-5 দিন থেকে কোনো সহযোগিতা পাননি, কোনো রিলিফ পাননি। তো বর্তমানে ওনারা বেশি বেড়েছেন মানে কাজের উদ্দেশ্য। তো এই জলের মধ্যে আপনারা দেখেছেন তো কিভাবে কাজ করতে, কোথায় গিয়ে কাজ পাবেন এই জলের মধ্যে, কোনো জায়গাতে কাজ পাওয়া যাবে না। তো বর্তমানে তো কোনো কাজ না থাকলে ওনারা খেতে পারবেন না। তো যাই হোক, হ্যাঁ, আপনারা প্লিজ এই ভিডিওটা সবার কাছে পৌঁছান। আর যদি কারো যদি সাহায্য করার হয় তাহলে একটু সাহায্য করবেন। আমি আমার স্ক্যানারটা আমার ইয়ের মধ্যে লাগাবো, যদি কেউ যদি সাহায্য করার হয় তাহলে একটু সাহায্য করবেন। আমি এসে ওনাদেরকে একটু চাল ডাল যাই হোক আমি একটু খাবার ওনাকে দিয়ে যাব। তো ঠিক আছে, ভিডিওটা এখানে আমি শেষ করছি। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। টাটা, জয় হিন্দ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।